সয়াবিন থেকে বা সয়া দানার থেকে টোফু তৈরি করার জন্য আমাদের প্রথমে খুব ভালো মানের বীজ সংগ্রহ করতে হবে। এই সয়াবিনের বীজকে তার থেকে বেছে কালো ময়লা বা বড় কোনো ময়লা থাকলে সেগুলো আমরা পরিষ্কার করে সুন্দর করে বেছে নিব। তারপর এই সয়াবিনটাকে আমরা খুব ভালো করে ধুয়ে পর্যাপ্ত পানি দিয়ে 7 থেকে 8 ঘন্টা আমরা ভিজিয়ে রাখবো। এই 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রাখার পর এই পানিটাকে ফেলে দিয়ে আমরা সয়াবিনের দানাগুলিকে আবারও খুব ভালো করে ধুয়ে নেব। এবং এই ধোয়ার সময় সয়াবিনের দানার যে উপরে যে পাতলা একটা খোসা থাকে সেই খোসাটা আমাদের ফেলে দেওয়ার কোনো দরকার নাই। সেই খোসাসহ সয়াবিনটাকে ধুয়ে আমরা নিয়ে নিব। সয়াবিন ধোয়া হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমরা সয়াবিনকে খুব ভালো করে ব্লেন্ড করব। এটা আমরা ব্লেন্ডার মেশিনেও করতে পারি বা অন্য যে কোনো মেশিনে সাহায্য নিয়ে আমরা এটা করতে পারি। ইভেন অনেকে পাটায় পিষেও প্রাথমিকভাবে এটা কাজ করতে পারে। আমাদের সয়াবিনটা যত ভালোভাবে ব্লেন্ড করা বা মিহিভাবে পিষা হবে তত বেশি পরিমাণে আমরা দুধ পাবো এবং সয়াবিনের যে টোফুটা তৈরি হবে সেটাও অত্যন্ত ভালো মানের তৈরি হবে। সাধারণত 1 কেজি সয়াবিন ব্লেন্ড করে আমরা এটাকে ছেঁকে নেওয়ার জন্য সব মিলে 7 থেকে 8 লিটার পানি ব্যবহার করতে পারি। তবে পানির পরিমাণ কিছুটা কম বা বেশি হলে তেমন কোনো সমস্যা নেই। খুব ভালো করে এটাকে ছেঁকে নিয়ে আমরা এই দুধটাকে জাল দিব ফুটে ওঠা পর্যন্ত। সেক্ষেত্রে খুব লক্ষ্য রাখতে হবে যে নিচের থেকে দুধটা পুড়ে না যায়। সয়াবিনের দুধটা ফুটে ওঠার পরে আমরা অল্প জালে এটাকে 10, 15 থেকে 20 মিনিট আমরা ফুটিয়ে নিলে এটা আমাদের দুধ হিসেবে খাওয়ার উপযোগী হয়ে যাবে। এভাবে আমাদের সয়াবিন থেকে সয়া মিল্ক বা সয়া দুধ তৈরি হয়ে গেল। এখন এই সয়া দুধ থেকে আমরা তৈরি করব সয়া পনির। গরুর দুধের থেকে যেভাবে আমরা পনির পাই, সয়াবিনের মিল্ক থেকেও একইভাবে আমরা পনির পেতে পারি। দুধ ভালো করে জাল হবে এবং জাল হওয়ার পরে আমরা চুলার জালটা নিভিয়ে দিয়ে আমরা এর সাথে ভিনেগার, লেবুর রস বা যে কোনো টক জিনিস যোগ করে আমরা এটাকে ফাটিয়ে নিব, তাহলে আমাদের ছানাটা তৈরি হয়ে যাবে। এখন এই গরম গরম ছানাটাকে আমরা সাথে সাথে একটা ডাইসে বা একটা ঝাঁঝরি বা একটা চালনির সাহায্যে পানিটা ছেঁকে নিব। গরম থাকা অবস্থায় আমাদের পছন্দ অনুযায়ী একটা শেপে আমরা এটাকে নিয়ে আসব এবং ঠান্ডা হয়ে গেলে, পানিটা ঝরে গেলে আমাদের টোফু বা সয়া পনির খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
তো আমাদের সয়া পনির বা টোফু তৈরি হয়ে যাওয়ার পরে এই ছানাটাই বেসিক্যালি সয়া পনির বা টোফু, এটাকে আমরা এখন সংরক্ষণ করব। এটা সংরক্ষণ করার উপায় হচ্ছে এটাকে লবণ পানিতে ভিজিয়ে রাখতে হয়। পানির পরিমাণ কতটুকু? এখন এতটুকু পানি নিতে হবে যাতে এটা টোফুটা আমার পানির ভিতরে ডুবে থাকে। আর এখানে লবণ কতটুকু লাগবে সেটা পানির পরিমাণের উপরে লবণটা নির্ভর করে। পানির এটার লবণাক্ততা হবে স্যালাইনের যেরকম লবণাক্ততা থাকে সেরকম হালকা লবণযুক্ত। তবে যদি সামান্য একটু বেশি হয়ে যায় কোনো সমস্যা নেই, কারণ এই লবণটা আমাদের টোফুর ভেতরে ঢুকবে না। কিন্তু আমরা ফ্রিজে সংরক্ষণ করি বা মার্কেটে বিক্রি করতে চাই বা যে কোনোভাবেই আমরা এটা রাখতে চাই, সর্ব অবস্থাতেই আমাদের টোফুটাকে অবশ্যই লবণ পানির মধ্যে ডুবিয়ে রাখতে হবে। তো আমরা যদি আমাদের ঘরে তৈরি করে খেতে চাই, আমরা যে কোনো একটা বক্সে লবণ পানিতে করে এটা ফ্রিজে রাখতে পারি 7 থেকে 10 দিন। আর যদি আমরা মার্কেটে বিক্রি করতে চাই, আমরা যে প্যাকেজিং আমরা এখানে ব্যবহার করব, সেই যে প্যাকেটের ভিতরে টোফুটা ঢুকবে অবশ্যই সেই প্যাকেটের ভিতরে এই লবণ পানিটাও যাবে। লবণ পানি সহকারে আমাদের টোফুটাকে সিল করতে হবে এবং তারপরে আমরা এটাকে ফ্রিজে সংরক্ষণ করব। যখন আমরা এটা খাবো তখন আমরা লবণ পানিটা ফেলে দিয়ে আমরা টোফুটা খেয়ে নিতে পারবো। এভাবে সংরক্ষণ করলে আমাদের টোফুটা 7 থেকে 10 দিন ভালো থাকবে এবং সবসময়ই কোল্ড চেইন মেনটেন করে রাখতে হবে। তবে এরকম নাই যে লবণ পানিতে রাখলে এটা আমার ফ্রিজের বাইরে ভালো থাকবে কি না। লবণ পানিতে রাখলেও এটা আমার একদিনের বেশি ফ্রিজের বাইরে ভালো থাকবে না। আমাদেরকে অবশ্যই ফ্রিজেই এটাকে সংরক্ষণ করতে হবে, ডিপ ফ্রিজে না, অবশ্যই ডিপ ফ্রিজে রাখা যাবে না, এটাকে নর্মাল ফ্রিজেই রাখতে হবে। আর আমরা যদি এক জায়গা থেকে অন্য জায়গায় এটাকে ক্যারি করতে চাই, কোনো আইস বক্স বা কুলিং বক্স অথবা বড় কোয়ান্টিটিতে হলে আমরা কর্কশিটের যে বক্সগুলোতে আমাদের মাছ যে সিস্টেমে ক্যারি করা হয়, একই উপায়ে একইভাবে আমরা আমাদের টোফুগুলাকেও ঠান্ডা করে আইস বক্সের ভিতরে ভরে এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে পারি, অল্প পরিমাণে বা বেশি পরিমাণে।